বিশ্ববিদ্যালয়গুলো প্রতিদিন মূর্খ তৈরির কারখানায় পরিণত হচ্ছে। উপাচার্যদের ইন্টেলেকচুয়াল হাইট এখন হিরো আলমের চেয়ে বেশি কিনা তা জোর দিয়ে বলার উপায় নেই। ছাত্রছাত্রীরা আচরণ করছে গবাদি বোভাইনের মতো। তাদের চোখে বড় কোনো স্বপ্ন নেই। চাকরি বাকরির মতো ট্রিভিলিয়ান স্বপ্ন নিয়ে তারা পড়াশোনা করছে। সবার চোখে বৈচিত্র্যহীন ম্যাড়ম্যাড়ে একটা স্বপ্ন। নিজেকে স্বাধীন করার কোনো স্বপ্ন তারা দেখছে না। মাস্টার্স পাশ করার পরও তাদের বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকছে 10 বছরের বালকের সমান। এরা পড়তে গিয়েছে, কিন্তু পড়া কি তা ভুলে গেছে। লাইব্রেরি হয়ে উঠেছে জব সিকিং এর প্যারেড গ্রাউন্ড। 10 মিনিট কথা বলে আনন্দ পাওয়া যাবে এমন শিক্ষক ও ছাত্র এখন বিশ্ববিদ্যালয়গুলোতে বিরল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি টিচার্স ক্লাব আছে, সেখানে এক সন্ধ্যায় আমি 30 মিনিটের মতো বসেছিলাম। দেখলাম সকলেই ডোমেস্টিক বিষয়াদি নিয়ে আলোচনা করছে। কেউ কেউ মেতেছিলেন পূর্বাচলে প্লট ও ফ্ল্যাট কেনা নিয়ে। কয়েকজন হিসাব করছিলেন শেয়ার বাজারের পোর্টফোলিও, মেলাচ্ছিলেন লাভ লসের হিসাব। অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো ভরে গেছে সার্ভেন্ট অব বেলি দিয়ে। সার্ভেন্ট অব সিভিলাইজেশন বা সার্ভেন্ট অব নলেজ এমন প্রাণী বিশ্ববিদ্যালয়গুলোতে নেই বললেই চলে। শিট, পরীক্ষা, নোট, স্কলারশিপ, টোফেল, GRE, BCS এসবের বাইরে বিশ্ববিদ্যালয়গুলোতে আর তেমন কোনো শব্দ উচ্চারিতই হচ্ছে না। মনে হচ্ছে যেন এঁটেছেন মহাপরিকল্পনা, কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে পরিণত করা যায় জাতীয় গবাদি উদ্যানে। হয়তো শীঘ্রই জ্ঞান চর্চার সমস্ত এলাকা রূপান্তরিত হবে পেট প্রধান ইতর প্রাণীর অভয়াশ্রমে। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।